নমস্কার বন্ধুরা, আজকে আবারও নতুন ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন এটা ঠিক কি জেনে নেব। প্রথমে নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ আর হাফ বাঁধাকপি। চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে আর বাঁধাকপিটা কেটে নিয়ে ফিরছি। দেখুন, চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেডি করে নিয়েছি আর বাঁধাকপিগুলো বেশ বড় সাইজ করে কেটে নিয়েছি। এবারে চলে যাব রান্নার প্রসেসে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা গরম করে নিয়েছি আর কড়াইতে দিয়ে দেব বাঁধাকপি টুকরোগুলো। বাঁধাকপি ও চিংড়ি মাছের এই vorta খেলে ভাতের সঙ্গে আর তেমন কিছুর প্রয়োজনীয়তাই পড়বে না। কেউ যদি বাঁধাকপি খেতে পছন্দ নাও করে তাহলেও এই রেসিপিটি বানিয়ে একবার খাওয়ান, দেখবেন সেও বাঁধাকপি খেতে বাধ্য হবে। আর দিয়ে দিলাম বেশ অল্প পরিমাণ জল আর এক চামচ লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে বাঁধাকপিটা সেদ্ধ করে নেব। দেখুন, বাঁধাকপিটা এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ করে নেব। আরও মিনিট খানেক একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। দেখুন, মিনিট খানেক পরে ঢাকাটা খুলে নিলাম। এখন একটি বাঁধাকপিগুলো থালায় নামিয়ে নেব আর বাঁধাকপিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার কড়াটা বেশ ভালো মতো গরম করে দিয়ে দিলাম টু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর দেব পাঁচ থেকে ছয়টি গোটা রসুন আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে রসুন পেঁয়াজ লঙ্কাটা লাল লাল করে ভেজে নেব। আর লবণ দিয়ে দিচ্ছি যাতে করে পেঁয়াজটা খুব ভালো মতো ভাজা হয়ে যায়। আপনারা তো অনেক ধরনের vorta খেয়েছেন, কিন্তু একবার বাঁধাকপি আর চিংড়ি মাছের vorta বানিয়ে খেয়ে দেখুন, খুবই টেস্টি একটি রেসিপি। এমনিতেই আমরা বাঙালিরা vorta ছাড়া আমাদের ভাত চলে না, তাই এই ভর্তাটা বানানোর অনুরোধ রইল। আর এদিকে দেখুন, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই একটি প্লেটে তুলে নিচ্ছি। রসুন পেঁয়াজ ও লঙ্কা ভাজা। এবার ওই তেলেই দিয়ে দেব চিংড়ি মাছগুলো। এবার ওপর থেকে দিয়ে দেব এক চামচ লবণ ও এক চামচ হলুদ। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিংড়ি মাছগুলো বেশ লালচে কালার করে ভেজে নেব। এক্ষেত্রে আপনারা আগের থেকে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রাখতেই পারেন, কিন্তু আমি এখানে নুন হলুদ সহযোগে তেলের সঙ্গে একসাথে ভাজবো। মিডিয়াম ফ্লেমে করে চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব।
দেখুন, বেশ কিছুটা সময় নিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। এখন ভাজা মাছগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। এবারে আমি নিয়ে নেব একটি মিক্সার জার, আর মিক্সার জারেতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাঁধাকপি। তবে কিছুটা সময়ের জন্য বাঁধাকপিগুলো আমি একটু ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় দিলে মিক্সিটা একেবারে খারাপ হয়ে যাবে। আর দেখুন, এখন আমি ঢাকাটা লাগিয়ে পেস্ট করে নেব। আর বেশ কিছুক্ষণ সময় পরে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন ঢাকনাটা খুলে দেখে নেব কিভাবে পেস্ট হয়েছে। দেখুন, একেবারে মিহি পেস্ট করে নিয়েছি। এখন একটি পাত্রে ঢেলে রেখে দেব। আর এখন ওই মিক্সার জারে দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজা আর পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ভাজাটা ঢাকা লাগিয়ে এখন মিহি পেস্ট করে নেব। দেখুন, চিংড়ি মাছ, পেঁয়াজ সমস্ত কিছু পেস্ট করা হয়ে গেছে। আবারও গ্যাসটা জ্বালিয়ে কড়াটা ভালো মতো গরম করে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ায় দিয়ে দিলাম এক চামচ কালো জিরে। কালো জিরে ভাজার মিষ্টি গন্ধ চলে এসছে। এখন দেব এক চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা এখন লো ফ্লেমে করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখন অ্যাড করে দেব বেটে রাখা বাঁধাকপি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর সেই সঙ্গে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ, রসুন, লঙ্কা ভাজা আর চিংড়ি মাছ ভাজার পেস্ট। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ততক্ষণ পর্যন্ত এভাবে হাই ফ্লেমে নাড়াচাড়া করব যতক্ষণ না জলটা শুকিয়ে বেশ মাখো মাখো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়াচাড়া করতে থাকবো। এতে করে টেস্টটাও খুবই ভালো হবে। আর চিংড়ি মাছ বাঁধাকপির vorta যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে জানাবেন এই vorta recipe আপনাদের কেমন লাগলো। ঠিক এরকমভাবে আপনারাও বানিয়ে নিন, তাহলে দুপুরের সময় ভাতের সাথে এই vorta জাস্ট জমে যাবে। আর দেখুন, আমি এই ভর্তাটা এখন তৈরি হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার প্লেটটাকে ভালোভাবে গার্নিশ করে দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও ঠিক একই রকমভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখুন। নমস্কার, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সমস্ত দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ।